গ্র্যান্ডমাস্টার জিয়ার মৃত্যুতে ক্রীড়াঙ্গনে শোকের ছায়া। খেলতে খেলতেই চলে গেলেন দাবার গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। তার মৃত্যুতে ক্রীড়াঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন ক্রীড়া সংগঠন ও তারকারা শোক জানিয়েছেন। কেবল ক্রীড়াঙ্গনই নয়, পুরা দেশেই শোকের ছায়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসানও শোক জানিয়েছেন। শোকবার্তায় নাজমুল হাসান পাপন বলেন, বিখ্যাত দাবাড়ু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান দেশের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দাবাড়ু ছিলেন। দেশের অন্যান্য উন্নয়ন তথা গোটা ক্রীড়াঙ্গনে তার অনবদ্য অবদানের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকেও শোকবার্তা জানানো হয়। এছাড়া অন্যান্য ক্রীড়া সংগঠন ও ক্রীড়াঙ্গনের তারকারা শোক জানিয়েছেন। তারা সান্ত্বনা কামনা করেছেন জিয়ার আত্মার উপর। পাশাপাশি তারা পরিবারের সদস্যদেরও সান্ত্বনার কথা বলেছেন।